করি। তো শ্বসনের ক্ষেত্রে আমরা কয়টা ধাপ জানি? গ্লাইকোলাইসিস, পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন, থার্ডটার নাম কি ক্রেবস চক্র, আর ফোর্থ কি অ্যাসিটাইল কোয়ে, এই ফোর্থ কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আচ্ছা ঠিক আছে, আমরা জানি এগুলো। এখন ঘটনা হচ্ছে আমরা আগে আগের ক্লাসে কি পড়ে ফেলছি? গ্লাইকোলাইসিস। আমরা জানি গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে এক অণু গ্লুকোজ ভেঙে কি তৈরি হয়। একটা জিনিস মনোযোগ দাও সবাই, খেয়াল করো, আমি তোমাদের একটা কমন কনসেপ্ট শিখাই দিব। এই যে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে কি তৈরি হবে, দেখো না বলছি যে শেষ প্রোডাক্ট কি, আগে কোশ্চেন অ্যান্সার দাও। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে মনোযোগ দাও, সবাই ইজিলি বুঝতে পারবা। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে গ্লুকোজ ভেঙে দুইটা কি তৈরি হয়? Pyruvic acid. তাহলে গ্লাইকোলাইসিসের এন্ড প্রোডাক্ট কি? তাহলে বলো তো পরের ধাপে কে যাবে? Pyruvic acid. তাহলে এই পাইরুভিক অ্যাসিড ধরো এখান থেকে নিলাম, নিয়ে এই পরের ধাপে ও কাজ শুরু করলো। পরের ধাপে ও কাজ শুরু করে ও কি তৈরি করে জানো? Acetyl CoA. কি তৈরি করে? তাহলে আমরা এখানে কি মাথায় রাখতে পারি যে পাইরুভিক অ্যাসিড থেকে কি তৈরি হয়? অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, তাই তো? তাহলে এই ধাপের নাম এই জন্য আগে কি লিখতাম? অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। কিন্তু এখানে কোন প্রক্রিয়ায় হয়? জারণ। তাই কি লেখা আছে? পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন। বুঝতে পারছো? সেকেন্ড ধাপের নাম এই কারণে হয়েছে। তো থার্ড, এই দেখো তো পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন, এই ধাপের শেষ প্রোডাক্ট কি? তাহলে বলতো পরের ধাপে কে শুরু করবে, কে যাবে? তাহলে এই অ্যাসিটাইল কোয়ে পরের ধাপে প্রবেশ করবে, তার মানে কোন চক্রে সে প্রবেশ করে? ক্রেবস চক্রে। বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। এখন আমি তোমাদের গ্লাইকোলাইসিসের শেষ অংশটা একটু বোঝাই দিব, সাথে পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশনটা শুরুর অংশটুকুতে পড়বো। তো চলো আমরা শুরু করি। দেখো বইয়ে গ্লাইকোলাইসিস টপিক শেষ হওয়ার পরে এখানে একটা কথা লেখা আছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার গুরুত্ব, এটা কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। সেটা হচ্ছে দেখো আমাদেরকে জানতে হবে আমাদের গ্লুকোজ ভেঙে যে দুইটা পাইরুভিক অ্যাসিড হয়, এখানে কি কি কোথায় থাকে, আমি আগে এখানে লিখে বুঝাই দিই। আমরা ধরি গ্লুকোজের মধ্যে একশো পার্সেন্ট শক্তি আছে, কত পার্সেন্ট? তো আমরা এটা জানি যে গ্লুকোজ ভেঙে কি তৈরি হয়েছে? দুইটা পাইরুভিক অ্যাসিড। এবং এটা আমাদের মাথায় রাখতে হবে পাইরুভিক অ্যাসিডের মধ্যে গ্লুকোজের মোট শক্তির কত পার্সেন্ট চলে আসে। তাহলে গ্লুকোজে ছিল একশো পার্সেন্ট, পাইরুভিক অ্যাসিডের মধ্যে সেই গ্লুকোজের কত পার্সেন্ট শক্তি? তাহলে বাকি বিশ পার্সেন্ট নিশ্চয়ই এখান থেকে এদিক ওদিক বের হয়ে গেছে। আচ্ছা, আমরা যখন দেখেছিলাম এখানে কি কি উৎপন্ন হয়েছিল, এখানে উৎপন্ন হয়েছিল একটা এনএডিএইচ টু, এখানে উৎপন্ন হয়েছিল কি একটা এটিপি, আবার নিচে এখানেও কি উৎপন্ন হয়েছিল একটা এটিপি। তাহলে এই সেম জিনিস তো এপাশেও তৈরি হয়েছিল, তাই না? তার মানে দেখো এখানে যে শক্তিগুলো আসেন, যে শক্তিগুলো উৎপন্ন হয়, এই যে এটিপি, এনএডিএইচ টু, এরা এদের সবার মধ্যে, অর্থাৎ এটা তো সুপ্ত শক্তি, সেই সুপ্ত শক্তির কত পার্সেন্ট এনএডিএইচ টু বা এটিপির মধ্যে থাকে? সতেরো পার্সেন্ট। কত পার্সেন্ট? তাহলে বলো গ্লুকোজ ভেঙে দুইটা পাইরুভিক তো হয়েছে, সাথে কি হয়েছিল? ATP, NADH two. তো গ্লুকোজের মধ্যে ছিল একশো পার্সেন্ট শক্তি, এটিপি এনএডিএইচ টুর মধ্যে কত পার্সেন্ট শক্তি চলে গেছে? সতেরো পার্সেন্ট। আর পাইরুভিক অ্যাসিডের মধ্যে কত পার্সেন্ট আছে? তাহলে বাকি তিন পার্সেন্ট কোথায়?
এক্স্যাক্টলি বাকি তিন পার্সেন্ট হচ্ছে, দেখো তিন পার্সেন্ট তাপ শক্তি। কি মনে রাখবো আমরা? দেখো যে তিন তিন, দেখছো যে তিন তিনে কি হবে, যে তিন পার্সেন্ট তাপ শক্তি, মনে থাকবে। তাহলে এবার তুমি একবারে ক্লারিফিকেশন পেয়ে যাচ্ছ যে গ্লুকোজের মধ্যে একশো পার্সেন্ট ছিল, পাইরুভিকে কত পার্সেন্ট গেছে? আশি পার্সেন্ট, বিশ পার্সেন্ট এখান থেকে বের হয়ে চলে গেছে, তার মধ্যে তিন পার্সেন্ট কি হিসেবে? তাপ শক্তি, আর সতেরো পার্সেন্ট কি হিসেবে? এনএডিএইচ টু এবং এটিপি হিসেবে। এটাই তোমার বইয়ে লেখা, দেখো কি লেখা, যে এটিপি বা এনএডিএইচ টুতে পাওয়া যায় মোট সুপ্ত মোট সুপ্ত শক্তির মাত্র কত পার্সেন্ট? সতেরো পার্সেন্ট। আর তাপ শক্তি হিসেবে কত পার্সেন্ট পাওয়া যায়? তিন পার্সেন্ট তাপ শক্তি, আর বাকি আশি পার্সেন্ট কার মধ্যে আছে? পাইরুভিক অ্যাসিডের মধ্যে। তাই পাইরুভিক অ্যাসিড সৃষ্টি এই প্রক্রিয়ার মুখ্য বিষয়। ক্লিয়ার? ডান, বুঝছি আমরা? ওকে, এখন আমাকে বলো, এটা একটু পরে পড়াবো গ্লুকোনিওজেনেসিস, মানে যদি কখনো আচ্ছা পড়াই দিই, যদি কখনো উল্টা হয়, তোমরা পড়ছো গ্লুকোনিওজেনেসিস, কার্বোহাইড্রেট বাদে যদি নতুন কোনো উৎস থেকে গ্লুকোজ তৈরি হয় তখন তাকে আমরা কি বলি? গ্লুকোনিওজেনেসিস। তো এরকম কোনো উদ্ভিদে হয় কিনা? হ্যাঁ হয়, গ্লাইকোলাইসিসের উল্টা। আমরা সিম্পলি বলি গ্লাইকোলাইসিসে কি হয়? গ্লুকোজ ভাঙে, তাহলে যে প্রক্রিয়ায় গ্লুকোজ গড়বে সেটাকে কি বলা হচ্ছে? গ্লুকোনিওজেনেসিস। কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া অন্য উৎস থেকে তৈরি হয়, যেমন গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার উল্টা, এটা মনে রাখবো গ্লুকোনিওজেনেসিস। এটা হচ্ছে প্রাণীর চেয়ে সরি প্রাণীতে বেশি হয়, কোথায় কম হয়? উদ্ভিদে কম হয়, কিন্তু তারপরেও দুটো উদ্ভিদে হয়। কোন উদ্ভিদে? রেড়ি আর সূর্যমুখী। মনে রাখবা রেড়ি আর সূর্যমুখীর জমাকৃত তেল, তেল কি কার্বোহাইড্রেট? তেল তো কার্বোহাইড্রেট না, জমাকৃত তেল, তাহলে এটা লিপিড। এই তেল থেকে গ্লুকোনিওজেনেসিস প্রক্রিয়াতে কি উৎপন্ন হয়? গ্লুকোজ উৎপন্ন হয়। বুঝতে পারছো? যেহেতু গ্লুকোজ উৎপন্ন হয় তাহলে এটা গ্লাইকোলাইসিসের উল্টা। তাহলে প্রশ্ন আসতে পারে গ্লাইকোলাইসিসের উল্টা কোনো উদ্ভিদে ঘটে কিনা? ঘটে। কোন উদ্ভিদে ঘটে? সূর্যমুখী আর রেডি। ঠিক আছে, এটার নাম কি? গ্লুকোনিওজেনেসিস। পড়ছি আমরা, কার্বোহাইড্রেট ছাড়া অন্য কোনো উৎস থেকে যদি গ্লুকোজ তৈরি হয় তখন তাকে আমরা কি বলবো? গ্লুকোনিওজেনেসিস। ডান, শেষ, পড়লাম। এবার চলে আসো, তাহলে আমাদের সবাই এবার মনোযোগ দাও। আমাদের পাইরুভিক অ্যাসিড ছিল হচ্ছে এন্ড প্রোডাক্ট। আমরা দেখলাম পাইরুভিক অ্যাসিড কোন ধাপে গেল? পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন বা অ্যাসিটাইল কোএ সৃষ্টি। এখন মনোযোগ দাও, এখানে কি ঘটনা ঘটে সবাই খেয়াল করি। পাইরুভিক অ্যাসিড কয় কার্বন? তিন কার্বন। কয় কার্বন? দেখো তো অ্যাসিটাইল কোএ কয় কার্বন? তাহলে তিন কার্বন বিশিষ্ট যৌগ থেকে কয় কার্বন বিশিষ্ট যৌগ তৈরি হচ্ছে? দুই কার্বন। পাশে কোনো সাউন্ড করা যাবে না, একটা সাউন্ড কথা যেন না হয়, কারণ এই টপিকগুলা একবারই দেখাবো, একটু ফাস্ট পড়াবো, যেহেতু আমাদের অনেক কিছু পড়তে হবে। তো মনোযোগ না দিলে কিন্তু এটা অত সহজ না। তুমি শ্বসন পড়বা, আমি পড়াবো আর তুমি পড়ে বুঝে যাবে, এত ভালো জিনিস অত সহজ না। এখন দেখো এখানে প্রথমে হচ্ছে তিন কার্বন আর অ্যাসিটাইল কোএ কয় কার্বন? তার মানে নিশ্চয়ই এখানে একটা ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে? একটা কার্বন বের হয়ে যায়। মনে রাখবা কার্বন যদি বের হয়ে যায়, কার্বন তো একা একা বের হয় না, সে কি হিসেবে বেরোবে? কার্বন ডাইঅক্সাইড হিসেবে। তার মানে এখানে অবশ্যই একটা কে বের হয়ে যাবে? Carbon dioxide. এখন প্রশ্ন হচ্ছে স্যার এখানে যে বলছে পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন মানে জারণ হয়, তাহলে নিশ্চয়ই একটু উপরেই দিয়ে দিই, তো উপরেরটা তো নাই। পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন দেখছো, হেডলাইনটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। আচ্ছা দাঁড়াও, ঠিক আছে, ওকে।
মাঝে মাঝে ভিডিওই খুঁজে পাওয়া যায় না।
কেন?
আমি একটা করতে গিয়ে দুইটা ভিডিও পাইছি আর দুইটা পাইনি।
কোন চ্যাপ্টার?
ওটা মেবি হচ্ছে যে জীব প্রযুক্তি।
ও, জীব প্রযুক্তি তো ফুলফিল নাই মেবি,
আছে দুইটা, তিনটা আছে, একটা শর্ট আছে ছয় মিনিট আর উনত্রিশ সেকেন্ডের, আর ফার্স্টে একটা আছে, লাস্টে একটা আছে।
দুইটা আছে ফুল। আচ্ছা ঠিক আছে। না ও আসলে দেখছে যে খুঁজে দেখছে, আমি তো আসলে জীব প্রযুক্তির কোনো প্লে লিস্টও তৈরি করিনি, মানে ও করছে আর কি।
খুঁজে দেখছি করছে।
ঠিক আছে, ভালো করছে। শোনো, যাই হোক, thank you তোমাকে এত কষ্ট করে খুঁজে বের করার জন্য, আমাকেও ধন্যবাদ এত কষ্ট করে ক্লাসটা করার জন্য। এখন দেখো তো পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন মানে পাইরুভিক অ্যাসিড জারণ হয়ে অ্যাসিটাইল কোয়ে হবে। তাহলে এখানে একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে নিশ্চয়ই কারো না কারো বিজারণ হবে, তাই না স্যার? তো কার বিজারণ হবে? এনএডি বিজারিত হয়ে কিসে পরিণত হবে? এনএডিএইচ টু। তোমরা তো জানো সবাই এনএডি বিজারিত হলে কি হয়? এনএডিএইচ টু। আমি একটু বড় ডিটেলসে বুঝাই দিব। তার মানে দেখো একটা, তোমরা এবার বলো একটা পাইরুভিক অ্যাসিড থেকে কি তৈরি হয়? একটা অ্যাসিটাইল কোয়ে, সেখানে কয়টা কার্বন ডাইঅক্সাইড? একটা কার্বন ডাইঅক্সাইড, একটা এনএডিএইচ টু। ক্লিয়ার? কিন্তু আমি যখন বলবো যে একটা গ্লুকোজ থেকে আলটিমেটলি কি হবে, তুমি এবার মনোযোগ দাও, একটা গ্লুকোজ থেকে কয়টা পাইরুভিক অ্যাসিড? তাহলে আমি যদি বলি যে একটা গ্লুকোজ ভেঙে দুইটা পাইরুভিক অ্যাসিড হবে, তখন কয়টা অ্যাসিটাইল কোয়ে হবে? দুইটা। কয়টা কার্বন ডাইঅক্সাইড হবে? দুইটা। কয়টা এনএডিএইচ টু হবে? দুইটা। বুঝতে পারছো? তাহলে আমার কি বোঝা গেছে যে একটা গ্লুকোজ ভাঙাভাঙি করার সময় এটাই তৈরি হবে? ওকে, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখলাম দুইটা এনএডিএইচ টু। এখন আমরা কিন্তু আগের দিন একটা হিসাব করছিলাম সংক্ষিপ্ত যে এখানে যেহেতু এনএডিএইচ তৈরি হয়, আমরা সবাই জানি এনএডিএইচ টু ইটিএস এ গিয়ে কিসে কনভার্ট হয়? এটিপিতে। আমরা এটাও জানি একটা এনএডিএইচ টু মানে কয়টা এটিপি? তিনটা। তাহলে দুইটা এনএডিএইচ টু মানে কয়টা হবে? দুই গুণ তিন, ছয়টা। তাহলে বলতো পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন এই প্রক্রিয়াতে কয়টা এটিপি তৈরি হয়? ছয়টা। পারবো আমরা এটুকু? তাহলে এই পয়েন্টটা ক্লিয়ার। এবার বলতো পাইরুভিক অ্যাসিড এর এন্ড প্রোডাক্ট কি? Acetyl CoA. তাহলে ক্রেবস চক্রে কে প্রবেশ করবে? Acetyl CoA. আমরা এবার ক্রেবস চক্র পড়বো।